সেই গল্প শুনবো স্যারের কাছ থেকে, সেই দিক নির্দেশনা শুনবো। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আমরা রাজি আছি তো? রাজি আছি? দুপুরবেলা খাওয়ার হবে না, এরপর থাকার জন্য রাজি আছি? আছি তো আমরা? আছি। আমরা এই পাশ থেকে শুনবো। আমরা কি রাজি আছি? যদি এই পাশকে হারাতে চান তাহলে এদের থেকে আরো কি করতে হবে? জোর সাউন্ড করতে হবে। আমরা এখন এই পাশ থেকে শুনবো। আমরা কি রাজি আছি? সবাই কি রাজি আছি? যাই হোক, আমি সাফায়েত ইসলাম খান ফ্রম ফেনী থেকে ডিএক্সএন সিস্টেমের একজন স্টার ডায়মন্ড। শুরুটা করেছিলাম আজ থেকে নয় মাস আগে, শুধুমাত্র মার্কেটিং কনসেপ্ট দেখে, আর কিছু না। হয়তো শুরুটা যদি আমার একটু লেটে হয়, এরপরও এসেছি কাজ করার জন্য। সিদ্ধান্ত নিয়েছি, শুধুমাত্র লাইফের কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছি। আমার লাইফের যদি সেরা একটা সিদ্ধান্ত যদি হয়ে থাকে, আমি মনে করি ডিএক্সএন এর যে সিদ্ধান্ত নিয়েছি এটাই আমার সর্বশেষ সিদ্ধান্ত এবং এটাই ছিল আমার লাইফের সর্বোচ্চ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আমি সবাই এখানে আসতে পেরেছি এবং আজকে অসংখ্য ব্যক্তি এখানে আসার সুযোগ পেয়েছেন। শুধুমাত্র আমি আপনাদেরকে বলবো যে আপনাদের মতো এরকম একটা হল রুমেও আমি কিন্তু ছিলাম, একদম লাস্ট বেঞ্চে ছিলাম ফেনীতে শিল্পকলা একটা একাডেমিতে। ওখানে আমি বেঞ্চে বসার মতো কিন্তু সুযোগ পাই নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে প্রোগ্রাম করতে হয়েছে টানা দুই ঘন্টা। ওই প্রোগ্রামটা করার কারণে আমি ওই দিনে সিদ্ধান্ত নিয়েছি, ইয়েস আমাকে বিজনেস করতে হবে। এই ধরনের একটা প্রোগ্রামে হয়তো আমি সবাই কথা বলার জন্য সুযোগ পাবো। আজকে সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগ করে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো যে দেখেন, ডিএক্সএন এমন একটা বিজনেস, শুধুমাত্র বি সিরিয়াস হন, আর কিছু না। এটা খুব একটা কঠিন কাজ না। আপনাকে মাঠে গিয়ে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরিশ্রম করতে হবে না। শুধুমাত্র আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে সামান্য একটু পরিশ্রম করবো, জাস্ট প্রোডাক্ট ব্যবহার করবো এবং প্রোডাক্ট ব্যবহার করা শিখাবো। সেই সিদ্ধান্তটা নিয়েছি বলে আজকে আমি এখানে এসেছি উইদাউট শর্ট টাইমের ভিতরে। শুধু একটাই ফর্মুলা, সেটা হচ্ছে one is to six formula, আর কিছু না। এই one is to six formula মেনে চলে আসছি বিধায় প্রোডাক্ট ব্যবহার করেছি এবং ওয়ার্ল্ড ওয়াইড ভাবে সারা পৃথিবীতে কোম্পানি বিজনেস করে যাচ্ছে আজকে একত্রিশ বছর ধরে। বাংলাদেশে আজকে চব্বিশ বছর ধরে বিজনেস করে আসছে সুনামের সাথে এবং এই চট্টগ্রাম নগরীতে একটা রাজ হতে যাচ্ছে। আজকের এই প্রোগ্রামটা হতে পারে আপনার জীবনের সেরা একটা প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রামটা হতে পারে আপনার জীবনের সেরা টার্নিং পয়েন্ট। আজকের এই প্রোগ্রাম থেকে যে ব্যক্তিটাই একটা সিদ্ধান্ত নিতে পারেন, আমার আমি সাফায়েতের মতো আপনিও এখানে এসে কথা বলতে পারবেন। নিঃসন্দেহে আমার চেয়ে ভালো কিছু ব্যক্তিরা আপনারা এখানে উঠে এখানে আছেন এই হল রুমে। আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র আপনার একটা সিদ্ধান্ত দরকার। জাস্ট একটা সিদ্ধান্ত একটা মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে, আর একটা সিদ্ধান্ত মানুষকে অনেক নিচে নেমে নিচে নামায় দিতে পারে। আমি আপনাদেরকে বলবো যে দেখেন, অনেকে আমরা এখানে ভুল করে চলে আসছি, অনেকে আছেন। আমি আপনাদেরকে বলবো যে ভুল করে যেহেতু চলে আসছেন, এখানে এসে আপনি ভুল কাজ করার দরকার নেই, আপনি সঠিক কাজটা করেন। আসছেন ভুল করে, সঠিক কাজ করেন, আপনি সফলতা গন্তব্যে আপনি চলে আসবেন। শুধুমাত্র আমি আপনাদেরকে বলবো যে এই প্রোগ্রামটা কন্টিনিউশন দেওয়ার জন্য আপনাদের যেটা আমাদের হেল্প লাগবে সেটা হচ্ছে শুধুমাত্র আপনারা মোবাইল ফোনটাকে একটু সাইলেন্ট করে রাখবেন। যতটুকু পারেন মোবাইলকে আপনি আপনার ব্যাগে রাখেন অথবা সাইডে সাইলেন্ট মোডে রাখেন। এতে করে হবে কি, এতে করে হবে আপনি প্রোগ্রামটা ভালোভাবে রিসিভ করতে পারবেন। আপনি যদি মোবাইল যদি এভাবে ধরে রাখেন, আপনার পাশের ব্যক্তিটা কিন্তু মনোযোগ কিন্তু নষ্ট হবে। তাহলে আমি আমার মনোযোগ নষ্ট করতে রাজি আছি, বাট আরেকজনের মনোযোগ তো নষ্ট করতে আমি পারবো না, এই অধিকার আমি রাখি না। সো আমরা সবাই ভদ্রতার পরিচয় দিব, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো এবং আজকের প্রোগ্রাম থেকে আমরা প্রত্যেকটা ব্যক্তি এমন কিছু নিতে চায় যে আমাদের লাইফের পরিবর্তনের জন্য। দেখেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় অপরচুনিটি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় টাকা। আমি আপনাদেরকে বলবো যে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট সমাধান হচ্ছে টাকা। তো আমরা এই টাকার জন্য পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টরে অক্লান্ত পরিশ্রম করে আসছি। ডিএক্সএন আপনাকে ওইরকম অক্লান্ত পরিশ্রম করার দরকার নাই। আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে শুধুমাত্র অটুট থাকুন, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আপনি পরিশ্রম করুন। আর আপনি যদি বলেন যে আমি সাফায়াতের মতো যদি বারো থেকে তেরো ঘন্টা পরিশ্রম করবেন, তাহলে কোনো কথাই নেই। আমি তিন মাসে স্টার ডায়মন্ড হয়েছি, আপনি চাইলে উইদাউট শর্ট টাইমের ভিতরে আপনি হতে পারবেন। আমরা কি ডায়মন্ড হতে রাজি আছি? আমরা কি রাজি আছি? ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যে সবাই সুস্থভাবে এখানে থাকেন, আমাদের স্যারকে স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং প্রোগ্রামগুলো রিসিভ করে এবং আপনি আপনার।